আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ জানুয়ারি সতেরো তারিখ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। আজকে কিন্তু হাটটা মোটামুটি সকাল থেকে জমজমাট হয়েছে, আশা করি আরো জমজমাট হবে। অনেক ধরনের পাখি এসেছে, প্রতিটা পাখির দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাই। আমাদের কাছে কিন্তু যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রয় করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের পাখি আমাদের কাছ থেকে ক্রয় বিক্রয় করতে পারবেন। বন্ধুরা তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। মিনো জোড়াটা কত?
পনেরো হাজার।
পনেরো হাজার না? আর সাদাটা
সাদাটা মেল পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর সানকুনের বাচ্চা
দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পাচ্ছে। আর কি আছে? পাইনাপেল কোনো
লাভবাট আছে, পাইনাপেল এটা ডিম বাচ্চা করা
কত কত কত?
ছয় হাজার ফিক্স। আর বাচ্চা সহ নিলে দশ হাজার পড়বো। বাচ্চা আছে বাসায় রেখে দিচ্ছে।
আচ্ছা, আর এখানে লাভবাট?
লাভবাট তিন হাজার আর চার হাজার।
আচ্ছা, আর এই জোড়াটা এই জোড়াটা
হলুদ চার হাজার টাকা জোড়া। চার হাজার। আর এটা তিরিশ হাজার একদম ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, একটা প্রিমিনো একটা এলবিনিও না, একটা লেসউইং একটা লেসউইং আর একটা এলবিনিও।
প্রিমিনো না, প্রিমিনো না, এটা এটা পেলিট, পেলিট, এটা পেলিট, লেসুইন না পেলিট,
আচ্ছা, খুবই সুন্দর জোড়া, রানিং মিল না?
একদম রানিং মেল। এই যে দেখেন মালা।
আর এখানে লাভবাটের জোড়া এগুলা?
লাভবাট সবুজ তিন হাজার, হলুদ চার হাজার।
আচ্ছা, আর গুগু গোড়া গুগু?
গুগল ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা ফোন নাম্বারটা ফোন নাম্বারটা হ্যাঁ হ্যাঁ, লোকেশন?
জিরো এইট সিক্স তিনটা টু এইট তিনটা জিরো। লোকেশন গাজীপুর টঙ্গী।
ময়না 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 ময়না। ভাই কত টাকা যাচ্ছেন এটা জোড়াটা? দেড় লাখ টাকা না? মিউটেশন কি ভাই? আচ্ছা,
Golden retriever আর
আসলে অনেক ভিড়, রাস্তায় ভিড়।
দেড় লক্ষ টাকা যাচ্ছেন ভাই, না ভাই? ভাই দেড় লাখ টাকা যাচ্ছেন। ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
হ্যাঁ অবশ্যই, zero one seven five four eight triple nine seven zero.
বলেন তো ভাই। হ্যাঁ,
এরকম আরো বিশ পঁচিশটা কুত্তা আছে ভাই, সমস্যা নাই।
লোকেশনটা কোথায়? লোকেশনটা কোথায়?
আশুলিয়া চারাবাগ মিরপুর এক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ফাইন। দুইটা দুইটা দুই মিউটিশনের না ভাই?
হ্যাঁ ভাই, খামার আছে আমার, সব কুকুর তো আনা সম্ভব না, এই জন্য দুই একটা আনছি আর কি।
আচ্ছা, আর কামার আছে না? আচ্ছা, ফোন নাম্বারটা আবার একটু বলেন।
Zero one seven five four eight triple nine seven zero, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইমো আছে দেখে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আর আমি ঢাকার যে কোনো জায়গায় ডেলিভারি দিই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুবই ফাইন। এটা কি মেল ফিমেল আছে না ভাই? পিয়ার না? ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে লোটনগুলো কত করে যাচ্ছেন ভাই?
লোটনগুলো ভাই হলো সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। রানিং পেয়ারটা?
রানিং পেয়ারটা চাইতেছি এক হাজার টাকা, ফ্যামিলি প্যাকেজ ভাই ষোলোশো টাকা, তেরোশো টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, ফ্যামিলি প্যাকেজ রয়েছে ভাই একটা ফ্যামিলি। হ্যাঁ আচ্ছা, আর এখানে এগুলো?
এগুলা ভাই এগুলা চাইতেছি পার পিস এক হাজার টাকা করে।
আচ্ছা, আর এই জোড়াটা
এগুলো সব এখানে জোড়া নাই, দুটোটাই মেল, একটা রেড আই একটা ব্ল্যাক আই।
মেল কত? দুইটাই মেল।
এটা রেড আই, হ্যাঁ হ্যাঁ রেড আই।
এটাও মেল, এটা মেল, এটাই মেল না? কত টাকা যাচ্ছেন?
এটা একটু পায়ের সমস্যা আছে, এটা পঁচিশশো টাকা হলে ছেড়ে দেবো।
পঁচিশশো। পায়ের প্রবলেম।
আর এটা ফিমেল, এটাও রেড আই, এটা চাইতেছে পঁচিশশো।
আর এটা আচ্ছা কত টাকা?
এটা ব্যাক ফিল আর কি, পুরাটা ঘুরা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা। আর এগুলো?
আর এই যে এখানে আছে রেমবো আছে, বাংলিশ আছে এক জোড়া।
হ্যাঁ হুম
রেমবোগুলা চাইতেছি এক হাজার টাকা করে, বাংলিশটা চাইতেছি পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর কোকাটেল?
ওটা আমার আজকে এই আয়োজন।
আচ্ছা, এই হলো আজকে পাখি আপনার। ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর হলো zero one eight double one three five nine তিনটা চার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
লোকেশন হলো ঢাকা তেজগাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু চন্দনা টিয়ার বাচ্চা রয়েছে পাঁচ পিস মাত্র। এগুলো লোকাল ব্রিডের বাচ্চা। আসলে অনেকে চন্দনা টিয়ার বাচ্চা বাঁচাইতে পারেন না, কারণ যত্ন সহকারে রাখতে পারেন না, ঠান্ডা লেগে গেলে পাখি মারা যায় বা তাপমাত্রা ঠিকভাবে না পাইলে মারা যায়। তবে আমি কিন্তু কোনো পাখিকে লাইট দিই না। এখানে কিন্তু পাঁচ পিস বেবি রয়েছে, লোকাল ব্রিডের বেবিগুলো। এগুলো প্রতিটা পাখি লোকাল ব্রিডের বেবি, প্রতিটা পাখি লোকাল ব্রিডের বেবি। খুবই সুন্দর বেবিগুলো দেখেন, খুবই সুন্দর কিন্তু বেবি। প্রত্যেকটা বেবি কিন্তু অ্যাক্টিভিটি ভালো, আর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর কিন্তু। একটু উপর থেকে দেখাইলে দেখবেন প্রত্যেকটা পাখি কিন্তু খুবই ফাইন। হ্যাঁ, প্রতিটা পাখি কিন্তু অসাধারণ সুন্দর, খাইতে চাইতেছে। প্রত্যেকটা পাখির পেটে কিন্তু খাবার রয়েছে, তারপরে কিন্তু খাওয়ার জন্য অস্থির, দেখছেন খাবারের জন্য কিন্তু অস্থির পাগল হয়ে গেছে। প্রত্যেকটা পাখির পেটে কিন্তু খাবার খাবার আছে। পাখিগুলো অ্যাক্টিভিটি খুবই সুন্দর দেখেন। আর এই পাখিগুলো ছয় হাজার টাকা পার পিস পড়বে, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারবেন। মাত্র পাঁচ পিস বেবি রয়েছে। যত দ্রুত যত দ্রুত আপনারা ফোন দিবেন এত দ্রুতই কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ বাচ্চা কিন্তু এক এক পর্যায়ে প্রায় শেষ পর্যায়ে, বাচ্চাগুলো একেবারে শেষ পর্যায়ে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। মাত্র পাঁচ পিস বেবি রয়েছে। আজকে একজনের কাছ থেকে নিয়ে আসলাম পাঁচ পিস বেবি। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা কিন্তু এই বেবিগুলো নিতে পারবেন।
দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা পাখি কিন্তু অ্যাক্টিভ আর অরিজিনাল পাকিস্তানি চন্দনা কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি চন্দনা। যদি আপনার কারো নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত ফোন করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আমাদের কাছে কিন্তু হ্যান্ড ফিডিংটা পেয়ে যাবেন। হ্যান্ড ফিডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির হ্যান্ড ফিডিং, আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। প্রত্যেকটা পাখির খাবার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সিরিজ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পাখির বাচ্চাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি চন্দনা টিয়ার বাচ্চা লাগে এখান থেকে নিতে পারেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। পাঁচ পিস বাচ্চা রয়েছে, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে দ্রুতই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাছে ময়না পাখি রয়েছে, অস্থির দুইটা ময়না পাখি রয়েছে। দেখেন দুইটা ময়না পাখি রয়েছে, দুইটাই আপনার কথা বলা প্রায় চেষ্টা করে, কথা বলার চেষ্টা করে দুইটা ময়না পাখি। আমি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখবেন যে পাখিগুলোর সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু সাইজ কোয়ালিটি। দেখেন এখন দেখেন পাখিগুলো অসাধারণ সুন্দর কিন্তু দুইটা পাখি। মাত্র ছয় হাজার টাকা পার পিস পড়বে, ছয় হাজার টাকা পার পিস পড়বে। তো যে ময়না পাখিগুলো নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা ময়না পাখি রয়েছে, খুবই সুন্দর কিন্তু দেখেন, ছেলে মেয়ে মিলানো রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই ময়না পাখিগুলো সংগ্রহ করতে পারেন। বয়স পাঁচ থেকে ছয় মাস বয়স, কথা বলার চেষ্টা করতেছে অলরেডি, প্রায় হয়তো মাস দুয়েকের ভিতরে কথা শিখে যাবে পাখিগুলা। কিছু শীষ দিতে পারে, অনেক ধরনের সাউন্ড করতে পারে, কাকের সাউন্ড করতে পারে, অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন আর ফেসবুক পেজ হলো ফলো করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনের নাম্বারে রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রয় আমাদের সঙ্গে করতে পারেন। অসাধারণ দুইটা সানকোনের বেবি রয়েছে, দেখেন পিঠের মার্কিংটা দেখাই, দেখেন দুইটা মার্কিং দেখায় খুবই ফাইন কিন্তু। নয় হাজার টাকা পার পিস নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, নয় হাজার টাকা পার পিস। হ্যাঁ এখনও কিন্তু ফেদার ওঠে নাই, ক্লিয়ার পাবে। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। ফুল সুপার টেম কিন্তু, হ্যাঁ সুপার টেম দেখেন।